রঙ্গমঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই আরেকটি অভ্যুত্থান আসছে আমরা বলছি পিনাকি ইলিয়াস এ কথা বলছে কেন এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের কিংবা এই নতুন বন্ধবস্থের প্রধান সিফাহ সালার কজনের মধ্যে দুজন খুব উল্লেখযোগ্য সিফাহ সালার পেনাকি ভট্টাচার্য এবং এলিয়াস হোসেন তারাও আজকে বলতে বাধ্য হচ্ছেন যে আরেকটি অভ্যুত্থান আসন্ন ছিটকে পড়বে ডক্টর ইনুস সরকার পিনাকি ভট্টাচার্য ইতিমধ্যে কয়েকদিন আগে এরকম একটা ভিডিও দিয়েছে আমিও ঠিক কদিন আগে একটা এরকম ভিডিওতে বলেছিলাম যে আরেকটি আন্দোলন আসছে লগি বইটা আসছে আমি বলেছিলাম লগি বইটা আসছে এবং এক এগারো আসন্ন নিশ্চিত কারণটা আপনারা বোঝেন যে তারাও ডক্টর ইউনুসের প্রধান অনলাইন সিফা সাল্লার পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনও বলছেন যে অভ্যুত্থান ব্যর্থ হতে চলেছে ইতিমধ্যে ইউনুসের পেছনে বাম্বু দিতে চাইছে এমন এমন ভাষায় কথা বলছে ইলিয়াস হোসেন তারা ইতিমধ্যেই আসলে বুঝতে পারছে যে পরিস্থিতি সরকারের পরিস্থিতি ভয়ঙ্কর বাংলাদেশ পরিস্থিতি ভয়ঙ্কর অভ্যুত্থান ব্যর্থ তাদের তথাকথিত অভ্যুত্থান আরেকটি কথা কদিন আগেও বললাম সোশ্যাল মিডিয়াতে যে এই মুহূর্তে এখন আর কেউ দ্বিতীয় স্বাধীনতার কথা বলে না গত জুলাই অগাস্টে অগাস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর দ্বিতীয় স্বাধীনতা শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গিয়েছিল আজকে এসে আর কেউ দ্বিতীয় স্বাধীনতা বলছে না অর্থাৎ মিলে একটা ব্যর্থ অবস্থা কিন্তু সব কিছু এই যে পিনাকি ভট্টাচার্যদের যে চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের সংবিধান স্থগিত করে দেবে মহামান্য রাষ্ট্রপতিকে বাদ দিয়ে দেবে অপসারণ করবে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবে তিন বাহিনী প্রধানকে সরিয়ে দেবে জুলাই ঘোষণাপত্র দেবে নির্বাচনের আগেই ঘোষণাপত্র অনুযায়ী কাজ হবে জুলাই সনদ ঘোষণা করবে সেই সনদ অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে কিন্তু সব আশায় সব স্বপ্নে ইতিমধ্যে গুড়ে পালি তাদের চূড়ান্ত টার্গেট ছিল যে জুলাই আগস্টের মধ্যে এই কাজগুলো হবে এই কাজগুলো করবে কিন্তু জুলাই আগস্ট চলে গেছে সেপ্টেম্বরও যাই যে অবস্থা কিছুই তো হলো না অবস্থাটা এইরকম এই অবস্থায় আজকে পেনাকে ইলিয়াসের কণ্ঠে হতাশার সুর আর সরকারের পদে পদে হতাশার সুর সরকারের লোকজনের হতাশার সুর পেনাকি ভট্টাচার্যের ভিডিওটা আমি দেখেছি তিনি যে আরেকটা অভ্যুত্থান আসন্ন ছিটকে পড়বে ডক্টর ইনুস সরকার এমন একটা শিরোনামে একটা ভিডিও করেছেন তিন দিন আগে সে ভিডিওটা আপলোড করেছিল আপলোড করার সাথে সাথে আমার চোখে পড়েছে দেখেছি সেখানে তিনি ইউনু সরকারের পরিণাম এত ভয়াবহভাবে বর্ণনা করেছেন যে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা কিন্তু মার খায়নি গণধোলায় খায়নি নেপালের উদাহরণ দিয়েছেন তিনি নেপালে মন্ত্রীরা মারা গেছে এমনকি দিবঙ্গ দিগম্বর করে পর্যন্ত পেটানো হয়েছে নেপালের অর্থমন্ত্রীকে বা একাধিক মন্ত্রীকে বাংলাদেশে আওয়ামী লীগ বিগত সরকারের পতনের পরে এই ঘটনা কিন্তু ঘটেনি বিনাকি এমন কথাও বলেছেন যে বর্তমান সরকার বর্তমান ইউনুস সরকারের উপদেষ্টা পরিষদ সদস্যদের রকম ভয়াবহ নেপালে যেমন ভয়াবহ রূপ হয়েছিল সেই রকম ভয়াবহ রূপ লাভ করতে পারে এগুলো কেন বলছে চারিদিকে আলামত সুস্পষ্ট ইতিমধ্যে চোদ্দ মাস পেরিয়ে গেছে ডক্টর ইউনুসের সরকার প্রতি পদক্ষেপে ব্যর্থ সাফল্যের একটি সাফল্য বলবার মতো কোনো গল্প নেই একটি জায়গায় আপনি বলতে পারবেন না যে ডক্টর ইউনিস এই জায়গায় বাহ ডক্টর ইউনুস এই কাজটা করে ফেললো বলবার কোনো উপায় নেই যার কারণে আজকে প্রধান অনলাইন সিফাসাল্লার ডক্টর ইউনুসের পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন তাদের কণ্ঠেও বেদনার সুর ব্যর্থতার সুর হারাবার সুর তারা যেভাবে বাংলাদেশকে ব্যর্থ করে দিতে চেয়েছিল বাংলাদেশকে ব্যর্থ করে দেওয়া যাচ্ছে না একদিকে ডক্টর ইউনুসের সরকারের ব্যর্থতা অন্যদিকে বাংলাদেশের এই মুহূর্তে যে ডক্টর ইউনুসের সহযোগী রাজনৈতিক দলগুলো আছে সবগুলো ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই যে ছাত্রদের নতুন কিংস পার্টি এনসিপি পুরোপুরি একদম শুয়ে পড়েছে সাম্প্রতিক সময়ে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আপনারা দেখলেন ইতিমধ্যে আপনারা বাংলাদেশের যাকে একটা প্রধান বড় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি আমরা বলে থাকি যে প্রধান দুটি বড় রাজনৈতিক দল বড় রাজনৈতিক দলের বিএনপি ইতিমধ্যে শুয়ে পড়েছে বিএনপি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে একটিও আসন পায়নি বিএনপি শুয়ে পড়েছে জামাত ছাত্র সংসদে সাফল্য পেয়েছে কিন্তু জামাত জামাত তো শুধু জামাত না জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে রেস্ট্রিকশন আছে জামাতের সীমাবদ্ধতা আছে জামাতে একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল কাজে সংসদ নির্বাচনে যতই সাফল্য লাভ করুক না কেন তাদের একটি সুনির্দিষ্ট গন্তব্য আছে এই পর্যন্ত তারা যেতে পারে তারা এই লিমিট পর্যন্ত যেতে পারে এই লিমিট ক্রস করবার কিন্তু তাদের সুযোগ নেই সে জায়গায় এনসিপি ব্যর্থ বিএনপি ব্যর্থ জামাত আশা আকাঙ্ক্ষা পুরোপুরি পূরণ করতে পারবেন না ওই যে যে বললাম একটি একটি সাম্প্রদায়িক দল নির্দিষ্ট গণ্ডিতে আবদ্ধ রাজনৈতিক দল অর্থাৎ ডক্টর ইউনুসের পেছনের যে শক্তি রাজনৈতিক শক্তি সেই শক্তি ব্যর্থ ডক্টর ইউনুস সরকার ব্যর্থ পুরোপুরি ব্যর্থ অন্যদিকে যে আওয়ামী লীগকে গত বছর বিদায় করা হয়েছিল যে আওয়ামী লীগকে পতন করা হয়েছিল যে আওয়ামী লীগের নাম নিশানা খুঁজে পাওয়া যাচ্ছিল আমরা শনিবারের কথা বলছি ঠিক আগের দিন শুক্রবারেও রাজধানী ঢাকাতে অসমর্থিত তথ্যের সূত্র বলছে শুধু রাজধানী ঢাকাতে ছাব্বিশটি মিছিল হয়েছে আওয়ামী লীগের কোন আওয়ামী লীগ যে আওয়ামী লীগকে বর্তমান এই সরকার অবৈধভাবে কার্যক্রম নিষিদ্ধ করেছে সেই আওয়ামী লীগের মিছিল শুধু তাই নয় উপর নানান আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আওয়ামী লীগ নেতাদের যদি মিছিল দেখা যায় তাহলে ধরে দিতে পারলে পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে ডিএমপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে প্রতিজনকে ধরে দিলে পাঁচ টাকা দেওয়া হবে ইত্যাদি আরো কিছু এমনকি পুলিশকে পর্যন্ত বলা হয়েছে হুমকি দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে যে আওয়ামী লীগের মিছিল দমন না করতে পারলে ব্যবস্থা নেওয়া হবে ইতিমধ্যে গতকালকে দেখা গেল যে মোহাম্মদপুর থানায় আওয়ামী লীগের মিছিল প্রতিরোধ করতে না পারার কারণে কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে সরকার ইতিমধ্যে ব্যবস্থাও নিয়েছে কিন্তু এই ব্যবস্থা নেওয়াগুলো উল্টো বুমেরাং হচ্ছে আওয়ামী লীগ ফিরছে প্রতিনিয়ত ফিরছে প্রতিনিয়ত মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে মিছিল কয়েকজন থেকে এখন শত শত থেকে হাজারে হয়েছে মিছিলের সংখ্যা বাড়ছে এবং পুলিশ বাধা দিচ্ছে না সেনাবাহিনী বাধা দিচ্ছে না র্যাব বাধা দিচ্ছে না অর্থাৎ আওয়ামী লীগ ফিরছে আর এদিকে ডক্টর ইউনুস এবং এই যে ডক্টর ইউনুসের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে হতাশা বাড়ছে বিপ্লব হাত ছাড়া হয়ে গেল তাতে তাদের তথাকথিত বিপ্লব কাজেই আজকে অনলাইন সিফার সাল্লাররাও বলতে বাধ্য হচ্ছেন যে ইউনুসের সরকার শেষ ইনুসের সরকারের পতন অনিবার্য আরেকটি অভ্যুত্থান আসছে এসব কথা বলতে বাধ্য হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি অভ্যুত্থান মাস্ট আসছে এবং বিনাকী ভট্টাচার্য যে কথাগুলো বলেছেন নেপালের পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের উপদেষ্টা পরিশোধের অনেকের এটি দিনের আলোর মতো পরিষ্কার উপদেষ্টা লোকজন বুঝতে পারছেন না কারণ তারা ক্ষমতায় থাকেন ক্ষমতায় থেকে এগুলো থাকে একটা চশমা থাকে ক্ষমতার ক্ষমতার চশমাটা খুলে ফেললে দেখা যায় কিন্তু এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছেন না ডক্টর ইউনুস হয়তো বেঁচে যেতে পারেন কিংবা ডক্টর ইউনুসের পরিষদের হয়তো ভাগ্যবান দুই চারজন বেঁচে যেতে পারেন কিন্তু বাকিদের পরিণতি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে সবকিছু মিলে পরিস্থিতি বেশ ঘোলাটে এবং আমরা বলছি অনেক দিন ধরে বলছি এবং আমাদের কথা যারা শুনছেন তারা হয়তো হতাশ হচ্ছেন কিন্তু আজকের বলাটা আজকে কিন্তু গুটিয়ে এসছে আজকে সবাই বলছে এই যে বললাম যে ডক্টর ইউনুসের প্রধান সিপা সালাররা পর্যন্ত বলছে ডক্টর ইউনুসের পক্ষে যারা কথা বলেছে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে যারা কথা বলে তারাও আজকে বলছে ডক্টর ইউনুসের সরকারের অবস্থা ভালো না বর্তমান রাজনৈতিক বন্দোবস্ত ভালো না আওয়ামী লীগ ধেয়ে আসছে আসছে সরকারের পতন অনিবার্য আরেকটি অভ্যুত্থান অনিবার্য এবং আওয়ামী লীগ তার পূর্ণ অবস্থান নিয়ে ফিরে আসছে কান পতলে শব্দ শোনা যাচ্ছে আপনি কান পতন শুনতে পারবেন প্রিয় দর্শক আজকে রাজনীতির বাইরে একটা অনুভূতির কথা বলি সমস্ত ভুল বা নেতিবাচক বিষয় কি চূড়ান্ত খুব ক্ষতিকর আমার কাছে মনে হয় দৃষ্টিভঙ্গির থেকে তার ভিতর থেকে ইতিবাচক বিষয়টাকে নির্যাস হিসাবে নিয়ে আসা সম্ভব একটা ভুল থেকে যদি শিক্ষা নিতে পারা যায় তাহলে সেটা গতানুগতিক ইতিবাচক বিষয়ের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ হয় একটা পিচ্ছিল রাস্তায় চলতে গিয়ে হোচট খেয়ে বা পিচ্ছিল রাস্তার কারণে পড়ে গিয়ে অল্পস্বল্প আকারের ক্ষয়ক্ষতির ভিতর পড়ার পরে যদি পথচারী চিন্তা করে যে ভবিষ্যতে এই পথে চলতে গেলে এমন পিচ্ছিল পথে চলতে গেলে আমাকে আরও সতর্ক হতে হবে তাহলে সেটা এমন হতে পারে যা আরও একটা ভয়াবহ দুর্ঘটনার থেকে তো তাকে রক্ষা করতে পারে সবচেয়ে খারাপ পদার্থ অনেক সময় গুণগত কাজে আসে প্রাণীর বর্জ্য সে অর্গানিক ফার্টিলাইজার হয়ে যায় সেই ফার্টিলাইজার পুষ্টিকর সবজি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কাজে যে কোনো নেতিবাচক বিষয়ের ভিতর থেকেও যদি দৃষ্টিভঙ্গি পাল্টানো যায় অনুসন্ধিচ্ছ মন থাকে তাহলে সেখান থেকে ইতিবাচক ফলাফল অর্থাৎ নির্যাস আহরণ করা সম্ভব আর আহরণ করতে না চাইলে তো কেউ কিছু দিতে পারবে না এজন্য বলবো দুটি শব্দ পাশাপাশি ইতিবাচক আর নেতিবাচক নেতিবাচকটাকে একেবারে ছুঁড়ে ফেলে দেবেন না ইতিবাচক তো রয়েই গেল নেতিবাচকটার ভিতর থেকে আপনি কঠিন পরবর্তী পদক্ষেপের প্রস্তুতির নির্যাস খুঁজে পাবেন যেটা ইতিবাচক বিষয়ের ভিতরে কখনোই পাবেন না পথ চলতে গেলে নেতিবাচক বিষয়ের অভিজ্ঞতা অনেক বেশি প্রয়োজন ইতিহাস তো তাই বলে রাজনীতিতে গজনের সুলতান মাহমুদ উপাখ্যান রয়েছে প্রতিভারী ব্যর্থতার পরে দৃঢ়তার সঙ্গে ঘুরে দাঁড়িয়েছে পৃথিবীর অনেক বড় বড় রাষ্ট্রের সরকার প্রধান রাষ্ট্রপ্রধানরা ভয়ঙ্কর প্রতিকূলতার ভিতর থেকে ঘুরে দাঁড়িয়েছে আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতির যিনি ছিলেন আব্রাহাম লিঙ্কন তার জীবনে তার ব্যর্থতা একটার পর একটার পর একটার পর একটা কিন্তু ব্যর্থতা থাকে স্তব্ধ করে দিতে পারেনি ঘুরে দাঁড়িয়েছে এবং আজ পর্যন্ত আমেরিকার ইতিহাসে যত রাষ্ট্রপতি তার ভিতরে তিনি সর্বোচ্চ স্থান করে নিতে পেরেছেন আমাদের যে কোনো ভুল আমাদের যে কোনো সিদ্ধান্ত অথবা নেতিবাচক যে কোনো ঘটনা কখনোই যেন আমাদের নিঃশেষ করে না দেয় ঘুরে দাঁড়াবার চেষ্টা রাখতে হবে সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব তৈরি করে দিয়েছে তার অসাধ্য অনেক কিছুই না কিন্তু নিজেকে কয়েকটা বিষয় প্রস্তুতি নিতে হবে সেই প্রস্তুতি হচ্ছে নিরলস প্রচেষ্টা অক্রান্তিক ইচ্ছা গভীর মনোনিবেশ অধ্যাবসায় এবং দূরদৃষ্টি এই পাঁচটি বিষয়কে ধারণ করে যদি চর্চা করা যায় এবং সেটাকে যদি নিষ্ঠার সঙ্গে চর্চা করা হয় ব্যর্থতা অনেক দূরে সরে যাবে যে যেখানে থাকেন ভালো থাকুন অধ্যবসায়ী হন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবার জন্য দৃঢ় চিত্তে মানসিক প্রস্তুতি নিন মনে রাখবেন জীবন বদলে যায় যদি দৃষ্টিভঙ্গি পাল্টানো হয় আর গতানুগতার ভিতর আবদ্ধ থাকলে জীবন গতানুগতি কি থাকবে এটাই বাস্তবতা